বর্তমান যদি আমি এখন কথা বলি ইসলাম ইসলামী আন্দোলন নিয়ে, তাইলে রাম বাম নাস্তিক গুলাকে ছেড়ে কথা বলা যাবে না, ঠিক না বে ঠিক? আর কোরআনুল কারীম এসেছে মানুষের মনের রোগকে দূর করার জন্যে। বর্তমানে আমাদের শরীরের রোগ যত না বেশি, মনের রোগ তার চাইতে বেশি। প্রিয় ভাইয়ার আমার, তবে ওয়াজ আমি দুই ঘন্টার কি করব? ওয়াজ তো কালকে সকালে আপনাদের চায়ের দোকানগুলাতে হবে, কারণ চায়ের দোকান নামক সংসদে যেগুলো বসে এগুলো তো জাতীয় সংসদের চাইতেও বেশি জ্ঞানী গুণী লোকেরা। কেউ নাসার বিজ্ঞানী, কেউ সুপ্রিম কোর্টের আইনজীবী, কেউ মেডিকেল কলেজের অধ্যাপক। দেখবেন এক হাতে চা এক হাতে বিড়ি নিয়ে বলবে কাল তো ওয়াজ হয়নি, ওয়াজের নামে রাজনীতি হয়েছে, হুজুররা সব ধর্ম ব্যবসা শুরু করেছে। ওই বিড়িখোর বুঝতে পেরেছে যে আমরা ধর্ম ব্যবসা করি, আর কেউ বোঝে নাই আর কি। কথা ঠিক? এরকম দুইজন চা খাচ্ছে আর বলছে, হ্যাঁ রে, আকাশ দিয়ে যখন প্লেন যায় তেল ফুরায় গেলে কেমনে ঢুকায় রে? তো যারা জিজ্ঞাসা করছে ও তো কম যায় না, এ তো জানে না, তা তো কওয়া যাবে না। ও তখন বলছে আকাশে যখন প্লেন যায় তেল ফুরায় গেলে অনলাইনে ঢুকায়। বলছে বিশাল জ্ঞান তো তোর, আমরা তো জানতামই না। আসলে যারা যে জিজ্ঞেস করেছে সেও মূর্খ, যে উত্তর দিয়েছে সেও মূর্খ। আসলে কোরআন হাদিস যে জানে না, পিএইচডি ডিগ্রি নিলেও তার চাইতে মূর্খ আল্লাহর জমিন আর একটা হতে পারে না। আমার আল্লাহ নিজেও বলে দিয়েছেন, কুল হাল ইয়াস্তাবিল্লাযীনা ইয়ালামুনা ওয়াল্লাযীনা লা ইয়ালামুন। ও নবী আপনি বলে দেন, যারা জানে আর যারা জানে না তারা কখনো এক হতে পারে না। যারা জানে তারা ধর্ম প্রতিষ্ঠার রাজনীতি করে, আর যারা জানে না এই ধর্ম প্রতিষ্ঠার রাজনীতিকে তারা ধর্ম ব্যবসা বলে। ভাইয়ের আমার, তাইলে আজ আমরা কথা বলবো কোরআনুল কারীমের সাতষট্টি নাম্বার সূরা। বলেন কয় নাম্বার সূরা? সূরার নাম সূরা আল মুলক। বলেন কি নাম? জোরে বলেন কি নাম? মুলক মানে হলো রাষ্ট্র, মুলক মানে হলো রাজত্ব, মুলক মানে হলো ক্ষমতা। ও প্রিয় ঝিনাইদহবাসী, আওয়াজ দিয়ে বলেন, রাষ্ট্র আছে যেখানে রাজনীতি নাই সেখানে। হ্যাঁ, একটু জোরে কন, আছে আছে আছে। অথচ আমাদের দেশের কিছু বুদ্ধিজীবীরা বলে ইসলামে নাকি রাজনীতি নাই। তারা বলে হুজুররা নাকি ধর্ম নিয়ে বাড়াবাড়ি করে, ইসলামে নাকি রাজনীতি হারাম। ওই যে টকশোতে রাত বারোটার সময় কিছু লোক আসে, মাথায় একটাও চুল নাই, বেলজিয়াম এয়ারপোর্ট। টকশোতে এসে বলে ইসলামের নামে হুজুররা রাজনীতি করে, ইসলামে নাকি রাজনীতি হারাম। নৌমান ইবনে বাশির বলেন, আল হালাল উবাইগিন আল হারাম উবাইগিন, হালাল ও সুস্পষ্ট, হারাম ও সুস্পষ্ট। তাইলে ইসলামে যেটা হালাল সেটা সবার জন্য হালাল, ইসলামে যেটা হারাম সেটা সবার জন্য তো তাদের কথা অনুযায়ী ইসলামে যদি রাজনীতি হারাম হয়, এটা তো শুধু হুজুরদের জন্য হারাম না, এটা তো তোমাদের জন্যও হারাম। যদি হুজুরদের জন্য দিন প্রতিষ্ঠার রাজনীতি হারাম হয়, তাইলে মানুষ হত্যা করে ক্ষমতার রাজনীতি করা তো আরো হারাম। খুব ভালো করে মন দেয়া কথাগুলো বুঝেন। ইসলামে মদ হালাল না হারাম? মদ হারাম শুধু আওয়ামী লীগের লোকের জন্যে, বিএনপির জন্যেও। ইসলামে সুদ হারাম খালি জামাতের জন্যে, জাতীয় পার্টির জন্যও হারাম না। তো ইসলামে যেটা হারাম যদি সেটা সবার জন্য হারাম হয়, তাদের কথা অনুযায়ী তারা যে রাজনীতি করে সেটাও তো হারাম। ভাই, কথা কি বোঝা যাচ্ছে? বরং ইসলামী রাজনীতির একটা মূলনীতি আছে। দুনিয়ার যারা রাজনীতি করে তাদের তো কোনো মূলনীতি নাই, মারো কাটো খাও। আর ইসলামী রাজনীতির মূলনীতি আলা লাহুল খালকু ওয়াল আম, বান্দারে সৃষ্টি যার আইন চলবে তা। কেমনে শুনে নেন। এই আমার ফোনটার, ভাই আমি এইভাবে কথা বললে বোঝা যাবে তো ভাই? আমার কথা একটু কিন্তু অত মধুর হয় না ভাই, একটু কাটসাট মতো হয় আর কি। আমার এই ফোনটা হলো রিয়েলমি, খুব বেশি দাম না, বাইশ হাজার টাকা দাম। আমি ভাই তো অত দামি বক্তা না, একটু কম দামের মোবাইল চালাই আর কি। ভাইয়েরা আমার, এই যে মোবাইলটা আমি চালাই, এই মোবাইলটা কেমনে চলবে? এই মোবাইলটা যারা সৃষ্টি করেছে, এই রিয়েলমি কোম্পানি একটা কনস্টিটিউশন দিয়েছে না? কথা বলে না, একটা নির্দেশিকা আমাকে দিয়েছে, এই এই পন্থায় আপনি চালাবেন রিয়েলমি ফোন। আমি চিন্তা করলাম রিয়েলমি চাইতে তো আইফোন কত দামি, একটা কাজ করি, রিয়েলমি কোন কোন দামি ফোন, আমি একটু আইফোনের সংবিধান দিয়ে রিয়েলমি ফোন চালাবো, অথবা রিয়েলমির সংবিধান দিয়ে আইফোন চালাবো। বলেন তো দেখি চলবে? চলবে তো না, বরং ফোন হ্যাং করতে থাকবে, ফোনটা নষ্ট হয়ে যাবে, অথবা ফোনটা ফেলে রাখা লাগবে। কথা কি ঠিক? এবার আওয়াজ দিয়ে বলেন, আমাদের সৃষ্টি করেছেন কে? আরো জোরে বলেন কে? যে আল্লাহ আমাদের সৃষ্টি করেছেন, ওই আল্লাহ আমরা কেমনে চলবো তার পথ ও পদ্ধতি বলে দিয়েছেন। আল্লাহর পথ আর পদ্ধতি মিলে বান্দা চলবে যতদিন, বান্দা সুখে থাকবে ততদিন। আল্লাহর পথ বাদ দিয়া বান্দা মানুষের আইন মানবে যতদিন, এই সমাজের মধ্যে হত্যা, খুন, গুম, টেন্ডারবাজি, চাঁদাবাজি থাকবে ততদিন। কোম্পানির আইন ছাড়া যেমন মোবাইল বন্ধ, আল্লাহর আইন ছাড়া দুনিয়াতে শান্তি আসা বন্ধ। আল্লাহ রাসূল মাত্র দেশ চালালেন কত বছর? জোরে বলেন কত বছর? দশ বছর কি খুব একটা বড় টাইম রে ভাই? আমাদের আগের সরকারও তো সতেরো বছর চালাইতে বাপের নাম করি। কার নাম? বাপের দেশ। খালি কয় আমি বা বাবা, খালি ওরই বাপ আছে, আর কারণ নেই।
কথা ঠিক না বে ঠিক? আল্লাহ রাসূল দেশ চালালেন দশ বছর। কত বছর বলেন? দশ বছর দেশ চালায় রাসূল বললেন খায়রুল কুরুনি কারনিন। আমি নবী ঘোষণা দিয়ে বলছি, আমি নবী চ্যালেঞ্জ করে বলছি, আমি নবীর চাইতে সেরা কোনো শাসন এই পৃথিবীতে কোনোদিনও আসে নাই। তুমি মনে হয় রিভাব বেশি মেরেছো, আমি যখন চিল্লাচ্ছি জনগণ না বুঝে ঠিক বলতে পারছে না, রিভাব কমায় দাও, ওই আওয়াজটা বেশি হয়ে যাচ্ছে। চলে গেছে নাকি সে? আচ্ছা আচ্ছা, ওই আমি যখন জোরে বলছিলাম আমি বুঝতে পারছি আপনারা বুঝতে পারছেন না, যার ফলে জোরে ঠিক বলতে পারছেন না। নারায়ে তাকবীর। কে রে ভাই, সামনের লোকেদেরই খালি তাকবীর আছে নাকি? নারায়ে তাকবীর। পিছনের ভাইরা হাত তুলেন, জেতা আছেন না মরি গেছেন রে বা? নারায়ে তাকবীর। রাসূল দশ বছরে দেশ চালিয়ে বললেন খায়রুল কুরুনি কারনিন, সর্বশ্রেষ্ঠ শাসন আমি নবীর শাসন। প্রশ্ন তুলেছে অন্য ধর্মের লোকেরা, কেমনে আপনার শাসন শ্রেষ্ঠ শাসন হয়? রাসূল দাঁড়িয়ে বললেন, শোনো, এমন একটা শাসন আমি নবী কায়েম করেছি, সানা থেকে হাজরা মাউত পর্যন্ত। গভীর রাতে একটা সুন্দরী রমণী, তাও যে সে ফ্যামিলির মেয়ে না, খুব সম্ভ্রান্ত ফ্যামিলির একটা ষোড়শী অষ্টাদশী যুবতী নারী, পুরা শরীরটা স্বর্ণ দ্বারা আবৃত হয়ে সানা থেকে হাজরা মাউতের এই দীর্ঘ পথ হেঁটে হেঁটে চলে যাবে। কোন পুরুষ তাকে ধর্ষণ করা, ইভটিজিং করা দূরে থাক, তার দিকে চোখ তোলার সাহস পর্যন্ত করবে না। পিছন দিয়ে হেঁটে হেঁটে যায় যুবক, সামনে নারী হেঁটে যায়, তার মনের মধ্যে ভয়, না জানি এই যুবকটা আমার কোন সর্বনাশ করে। নারী একটা পায়ে গিয়ে যায়, দুই পা পিছিয়ে যায়, কিং কর্তব্য বিমূঢ় হয়ে গেছে, কি করা উচিত নারী বুঝতে পারে না। পিছন থেকে যুবকটা ডাক দিয়ে বলে, বোন তুমি কেন ভয় পাচ্ছ? তোমার পিছনে যে যুবক দাঁড়িয়ে আছে সে সাধারণ কেউ নয়, সে রাসূলের সাথে কালেমা পড়া সাহাবী। তার দায়িত্ব তোমাকে নিরাপত্তার সাথে পৌঁছে দেয়া, তোমার কোনো ক্ষতি করা নয়। আজকেই দেখলাম গভর্নমেন্ট শিশু অধিকার আইন করেছে। বর্তমান গভর্নমেন্ট আইনে কি করেছে? যদি কোনো নারী যে কোনোভাবে গর্ভবতী হয়ে যায়, তার মানে বিয়ে ছাড়া, বিয়ে ছাড়া গর্ভবতী হয় না আমাদের দেশে? হয়। তা সে যদি মনে করে আমি আমার ছেলেকে পরিচয় দিব না, তো এই অধিকার তার রয়েছে। এমন একটা আইন এই দেশে করা মানে এই দেশে জারজ সন্তানের ছড়াছড়ি করার সিদ্ধান্ত গ্রহণ করা। এই ধরনের আইন অন্তর্বর্তীকালীন সরকারের জন্য উচিত নয়, কারণ তারা যেই কাজ এসেছে ওই কাজ করাই উচিত। মাঝখান দিয়ে কিছু নাস্তিক ঢুকায় আর সরকারটাকে মানুষের সামনে প্রশ্নবিদ্ধ করা উচিত নয়।
ভাইয়েরা আমার মন দিয়া শুনেন, কি বুঝলেন? ওই ভার্সিটিতে যিনি চাঁদাবাজি করে, মাস্তানি করে, যুবক, তারও শরীরে যেমন শক্তি আছে, আমি যুবক, আমারও তেমন শক্তি আছে। সে তার শক্তি দিয়ে একটা নারীকে ধর্ষণ করে, আর আমার শক্তি থাকার পরেও আমি তাকায়া দেখি না। এটা কিন্তু আমার দুর্বলতা নয়, বরং আমার হৃদয়টা আল্লাহর ভয় দিয়ে ভরা। খুব মন দিয়া বুঝেন, আল্লাহ রাসূল তাহলে কেমন মানুষ তৈরি করলেন যে যারা রাতের আধারে একটা নারীকে পেয়ে ছেড়ে দে, কোনো ক্ষতি করা দূরে থাক, নিরাপত্তার সাথে বাড়ি পৌঁছে দিয়েছে। আমার হাতে কোরআন, এই কোরআন সামনে রেখে বলি ঝিনাইদহবাসী, যদি আমাদের বাংলাদেশও একটাবার কোরআনের সংবিধান হয়, আল্লাহর কসম এই দেশে আর কোনো নারী ধর্ষিত হবে না।
আল্লাহর কসম, এদেশে কোনো নারী আর ধর্ষিত হবে না। কোন নারীকে তার সন্তানের বাবার পরিচয়ের জন্য আদালতের দোরগোড়ায় ঘোরা লাগবে না। আল্লাহর কসম, এদেশে কোন নারীকে ধর্ষণ করতে গেলে ধর্ষকের এক কোটি বার চিন্তা করা লাগবে। কারণ আলেম ওলামার দেশে কোরআন কায়েম হলে কারোর বাবার ক্ষমতা নাই ইসলামী আইনের বাইরে অন্য কোনো পথ মত অবলম্বন করতে পারে।
ঠিক না বে ঠিক? আমাদের দেশের মানুষের স্বভাব খারাপ। কব তেঁতুল গাছ, তেঁতুল গাছ লাগায়া প্রতিদিন চিনি ঢালে আর বলে আল্লাহ মিষ্টি ল্যাংড়া আম দিও। কথা কয় না কেন? তেঁতুল গাছ লাগায়া কি চায়? দুনিয়ার যত খারাপ মানুষগুলারে নেতা বানায়, ভোট দেওয়ার কয়দিন পরে বলে সব চোর। তো আপনিও তো কম চোর না, চোর তো আপনিও। এই তো কাহা বুঝে ফেলিছেন। খুলনা কয়রা চিনেন? কয়রা, কয়রা, কয়রা ওয়াজ করতে গেছি, নাম শুনলেই হবে, সব জায়গায় যাওয়া লাগে না কাহা। আমার আগে এক চেয়ারম্যান বক্তব্য দিচ্ছে, হাই রে হাই, নতুন চেয়ারম্যান বক্তব্য দিত দিত পঁয়তাল্লিশ মিনিট দিয়েছে, আমার বসেই রেখে। তো একজন বলছে এমনি খাবার চুরি করি অত বক্তব্য দিয়ে লাভ কি? আয় হায় খেপে গিয়েছে ইয়াং মানুষ, সরকারি দলের চেয়ারম্যান খেপে যেয়ে বলছে আমি একলা চোর, তোমরা চোর না। বেঁধে গেছে, আমি এরম করে দেখছি যে ঘটনা ঘটছে কি। ও বলতেছে আমার যে ভোটে বাস করার জন্য সাঁইত্রিশ লাখ টাকা খরচ করা লেগেছে সেটা কিনা দেবে?
যদি ওরা চুরি করার জন্য দায়ী হয়, ওরা যদি চোর হয়, যারা টাকার বিনিময়ে নিজের আমানত বিক্রি করেছে এরা ওদের চাইতে বড় চোর।
ঠিক না বেটা?
ওদের চাইতে বড় চোর। ভালো মানুষ দেখার পরে ভোট দেন, হুজুররা করবে কি? হুজুররা কিছু করতে পারুক আর না পারুক, ধর্ষণ তো করবে না। ভাইয়ের আমার মন দিয়া বুঝেন, খুব মন দিয়া বুঝেন, কোরআন এমন একটা বিষয়, কোরআন এমন একটা জীবন বিধান। বান্দা যদি আল্লাহর আইন অনুযায়ী পুরা কোরআনকে মানে, গোটা সমাজ সংসারের জন্যে এমন একটা শান্তির সুবাতাস বয়ে যাবে, মানুষ দরজা খুলে ঘুমাবে, চোরের ভয় মানুষের করা লাগবে না। একাকিনী রমণী নির্জন পথে যাবে, কোনো জন কটু কথা কবে না, কোনদিন পথে ঘাটে। এ ভাই কনে যাচ্ছেন? চল যাচ্ছ ভাই? আজ ভাল লাগছে না ভাই? ও মাইকের লোক তো ঠিক আছে, আবার আসবা। ভাই আমার ওয়াজে বলো বসা যায়, উঠা যায় না। বাড়ি যাওয়ার ইচ্ছা আছে কার কার? তো আগের তো দৌড় মারেন ভাই, ওয়াজটা করিনি। কেউ যাবেন নাকি? ভাল লাগবে ভাই ইনশাল্লাহ, বসেন। হ্যাঁ, খালি প্রস্তাব লাগলে উঠতে পারবেন, তবে যদি কেউ প্রস্তাব ফেরার নাম ফিরে বাড়ি দেওয়ার ধান্দা করেন, এমন বদদোয়া করবো প্রস্তাব শুরু হবে তা মরার আগে শেষ হবে না। কিটা কিটা বাড়ি যায় দেখি এবার। যাবেন আর কেউ যে না, যদি কেউ দাঁড়ায় জোর করে ধরে আস্তে করে বসাই দেবেন। নারায় তাকবীর। ভাইয়ের আমার, তাইলে কি বুঝলাম? মুলক মানে রাষ্ট্র, মুলক মানে রাজত্ব। তাইলে রাষ্ট্র আছে যেখানে রাজনীতি আছে, তাইলে কি ইসলামী রাজনীতি করা লাগবে? ইসলামী রাজনীতি কোনো ফরজ বিষয় নয়। ইমানের দাবিতে পরিপূর্ণ যারা, ইসলামী রাজনীতিতে সোচ্চার তারা। ভাইয়ের আমার, সূরার যে আয়াতটা পড়লাম, এক নাম্বার আয়াত, কয় নাম্বার বলেন? আমার আল্লাহ বলছেন, তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলক ওয়া হুয়া আলা কুল্লি। নারায়ে তাকবীর। তবে এই খেলা মানুষ বিশ্বাস করেনি, এইটাতে মানুষ বিশ্বাস করেনি, তার প্রমাণ পেয়েছি আমরা আগস্টে। এবার বলেন, কথা শেষের দিকে একেবারে, যদি এই ছোট্ট একটা রাষ্ট্রে এত মিডিয়া থাকে, আমার আল্লাহর কি মিডিয়া নাই? আছে আছে আছে। আল্লাহর মিডিয়া প্রত্যেকের কাঁধে দুইজন। তবে এই মিডিয়ার লোকেরা বাড়িয়েও লেখে না, কমিয়েও। কিরামান কাতিবিন, দুইজনের নাম কি? না, দুইজন মানে সম্মানিত লেখক দ্বয়, দুইজন সম্মানিত লেখক, যার যার কাদের ফেরেশতার আলাদা আলাদা নাম, ওদের নাম জানে আমার আল্লাহ। ইয়ামালুনা মা তাফআলুন, যা করেছি আমরা সবকিছু তারা লিখেছে, কারোর জন্য কমও লেখে নাই, বেশি লেখে নাই। তবে আমাদের যেমন ঘন্টায় ঘন্টায় খবর পড়ে, এই সাংবাদিকেরা খবর পড়বে সেই দিন, নাফকাতু ইয়াউমাল কিয়ামা, যেই দিন সিংগাই ফুৎকার দেয়া হবে যেই দিন, তারা সেই দিন এই সংবাদ পড়বে। কেমনে পড়বে এটা খালি বলেই শেষ করবে। এবার ধরে নেন আব্দুর রহমান নামে একজনের সাংবাদিক দাঁড়িয়ে গেছে আল্লাহর সামনে। কে? আব্দুর রহমান। আল্লাহ বলবে, ও সাংবাদিকেরা, এ আব্দুর রহমান কি কি আমল করেছে দাও। এবার আব্দুর রহমানের আমলগুলো যখন দেয়া হবে, আল্লাহ বলবে, ইকরা কিতাবাক কাফা বিনাফসিকা আল-ইয়াওমা আলাইকা হাসিবা। ও আব্দুর রহমান, তোমার আমল তুমি পড়ো, আমি পড়তে জানি না, খালি চোখ দিয়ে তাকাও, পড়ার যোগ্যতা আমি আল্লাহ দান করে দেব। সুবহানাল্লাহ বলেন। আব্দুর রহমান এবার পড়ছে, নামাজ পাঁচ ওয়াক্ত, তাহাজ্জুদ বাদ দেয়নি, ফরজ রোজা নফল রোজা হজ বলতেছে আল্লাহ যা আমল করি জান্নাত তো ঠেকাতে পারবা না। আল্লাহ বলতেছে তো না লাফিয়ে পৃষ্ঠা উল্টো, কথা কয় না কেন? পৃষ্ঠা উল্টায় দেখতেছে ধর্ষণ করেছে একশোটা। কি হইল? রডের বদলে বা করোনার তেল চুরি, কথা কয় না কা? আল্লাহ সব তো আমি করিনি, পাঁচ ওয়াক্ত নামাজি, তাহাজ্জুদ গুজারি, রোজাদার এমন কাজ কি করতে পারে? আল্লাহ কয় আমিও জানি তুই করস নাই, কিন্তু তুই যেই নেতার সাপোর্ট করেছিস ওর অন্যায়ের একটা ভাগ তোরে নেওয়া লাগবে। ইয়াউমা নাদউ কুল্লা উনাসিম বিইমামিহিম, নেতা সহ ডাকা হবে, কারণ তুমি ভোট না দিলে ক্ষমতায় যেতেও পারতো না, অন্যতাও করতো না। এই আওয়াজ একদিন করতেছি, এক চাচা বলছে ভোট কি দোয়া লাগে? দোয়া বাদেই তো করি নিচ্ছে। ভাইয়ের আমার কথা শুনতেছেন? শুনতেছেন? মন দিয়া শুনতেছেন? ওই যে যত ভালো আমলই করেন, নেতা যদি খারাপ হয় তার একটা ভাগ আপনারে নেওয়া, জোরে বলেন নেওয়া। তাইলে নেতা ভালো হওয়া লাগবে। কথা বলেন, কথা বলেন। নেতা নামাজি হওয়া লাগবে, নেতা সৎ হওয়া লাগবে, নেতা কোরআনের সংবিধানের প্রতি আনুগত্যশীল হওয়া লাগবে। যেই নেতা কোরআনে রাজনীতি আছে মানে না, সে কোনোদিন মুসলমানের নেতা হতে পারে না। ওই লোকটা এবার বলবে, আল্লাহ যা আমল দিচ্ছ সব মিথ্যে কথা, তোমার ফেরেশতা বানাই লিখেছে।
কার বিরুদ্ধে বলবে? আল্লাহ বলবে তাইলে প্রত্যেকের হুড়কুনির নিচে একটা মেমোরি কার্ড আছে, বের কর। মেমোরি কার্ড বের করে পেলে করে দেয়া হবে। যখন সে তার অন্যায়গুলো দেখবে বলবে আল্লাহ এডিট করা হয়েছে, অন্য কারোর জায়গায় আমার মাথা লাগাই দিছে, এগুলো আমি করি নাই। আল্লাহ বলবে অডিও ভিডিও যা আছে সব বন্ধ। কি করা যায় এবার? আল্লাহ নিজেই বলেন, আল-ইয়াউমা নাখতিমু আলা আফওয়াহিহিম ওয়া তুকাল্লিমুনা আইদিহিম ওয়া তাশহাদু আরজুলুহুম বিমা কানু ইয়াকসিবুন। Today I seal your mouth, your hands speak to us, your legs witness for that. আজকে আমি তোমার মুখে সিল মেরে দেব, তোমার মুখ বন্ধ, তুই যত আমল নামা ছিল সব বন্ধ। এখন তোমার হাতগুলো কথা বলবে। এই হাত দিয়ে কি কি অন্যায় করেছো, এই হাত দিয়ে কার নামে মিথ্যা মামলা দিয়েছো, এই হাত দিয়ে কখন কোন নারীকে ধর্ষণ করেছো, এই হাত দিয়ে কাকে জোর করে কার জমি লিখে নিয়েছো, এই হাত দিয়ে কোন কোন খারাপ মানুষের পক্ষে লিখেছো, কোন কোন ভালো মানুষের বিপক্ষে লিখেছো, এই হাত দিয়ে কতজনকে অন্যকে ক্ষমতায় টিকিয়ে রাখতে যে গুলি করে হত্যা করেছো। সব হাত বলতে শুরু করবে। আজকে নাই গুলির কোনো হিসাব নাই, সেই দিন তো হিসাব দেওয়া লাগবে।
বা বলবে আল্লাহ এ লোকটা কত বড় জালিম,
আমি চেয়েছি পা দিয়ে মসজিদে যাব, আমারে মন্দিরে নিয়েছে। আমি চেয়েছি পা দিয়ে হেঁটে হেঁটে মাহফিলে যাব, আমারে কনসার্টে নিয়েছে। এই পা দিয়ে হেঁটে হেঁটে আল্লাহর জমিন আল্লাহর দিন চাই মিছিল করতে চেয়েছি, আরো আমারে হাঁটায়া হাঁটায়া আলেমদের বিরুদ্ধে মিছিল করতে বাধ্য করেছে। লোকটা তখন বলবে না ভাগার জায়গা কোথা, পালাবার জায়গা কোথা, মালি হাজাল কিতাব লা ইউগাদিরু সগীরাতান ওয়ালা কাবীরাতান ইল্লা আহসাহা। আল্লাহু আকবার। লোকটা তখন বলবে আজকে কত বড় ফেসে গেলাম, এমন ভাবে আমার আমল নামাকে তুলে ধরা হয়েছে, ছোট্ট খাট্ট কোনো আমল এটা থেকে বাদ পড়ে না। কথা কি শুনতেছেন? এবার বলেন ক্ষমতার উৎস কে? তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলক, সমস্ত ক্ষমতার মালিককে। ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির, আর প্রতিটা বিষয়ের উপরে ক্ষমতাবান কে? সে আল্লাহর দিকে ফিরে যেতে রাজি আছেন ইনশাআল্লাহ। আল্লাহর রাষ্ট্র ব্যবস্থায় কোরআন কায়েমের আন্দোলনে রাজি আছেন ইনশাআল্লাহ। হাত তুলে বলেন, হে আল্লাহ, যতদিন বাঁচব ইমানের সাথে বাঁচার তৌফিক দান করো। আল্লাহ দিন কায়েমের কর্মী হওয়ার তৌফিক দান করো, আমিন ইয়া রাব্বাল আলামিন। প্রিয় ভাইয়েরা, যেই কথাগুলো বললাম কথাগুলোকে আমি বোঝাতে পেরেছি আপনাদেরকে? প্রিয় ভাইয়েরা, যেন আল্লাহ আমাদেরকে আমল করবার তৌফিক দান করেন। এই যে মালাধরপুর মাদ্রাসার আজকের মাহফিল, আমি সত্যিই খুশি হয়েছি। মাহফিলটা অত্যন্ত সুন্দর সুশৃঙ্খল পরিবেশে হয়েছে। এগুলো মাদ্রাসাতে সাধারণত দেখা যায় না।
আমার মনে হয়েছে যারা এত সুশৃঙ্খল মাহফিল উপহার দিতে পারে তারা সুশৃঙ্খলভাবে এই মাদ্রাসা পরিচালনা করে ইনশাআল্লাহ। এই মাদ্রাসার সাথে সময় দিবেন, বাচ্চাদের দিবেন, সার্বিক।